আমার আল্লাহ তাআলা বলেন, হে আমার গোলাম, আমি তোদেরকে রুহের জগতে আমি সমস্ত রূহগুলোকে একসঙ্গে করে আমি আল্লাহ তাআলা বলেছিলাম, ও আমার বান্দা, আমি আল্লাহ তাআলা কি তোমার রব নয়? আমি আল্লাহ তাআলা কি তোমাদের প্রভু নয়? আলাস্তু বিরব্বিকুম। আল্লাহ কোরআনে জানায়া দিয়েছে, আমরা সবাই রুহের জগতে আল্লাহকে রব বলে স্বীকার করে দুনিয়ার জমিনে আসলাম। জমিনে আসলাম আপনিও ছিলেন, আমিও ছিলাম। হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, খ্রিস্টান, যত মানুষ দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার জমিনে আগমন করবে, সবাই আল্লাহকে রব বলে, রুহের জগতে রব বলে স্বীকার করে দুনিয়াতে আসছে। কিন্তু দুনিয়াতে আসার পর কিছু মানুষ হয়ে গেল দুনিয়ার পাগল, কিছু মানুষ হয়ে গেল টাকার পাগল। আমার আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, এই দুনিয়াটা হলো দুঃখা রে, এই দুনিয়াটা হলো দুঃখা। আল্লাহ তাআলা কোরআনে জানাইয়া দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমার আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দা, ও আমার বান্দিরা, শুনো শুনো, এই দুনিয়াতে, এই দুনিয়াটা হলো ধোঁকা, এই দুনিয়াটা হলো ধোঁকার জায়গা। তোমরা দুনিয়াতে এই রুহের জগতে আমাকে রব বলে স্বীকার করে তোমরা দুনিয়াতে যা গেলা, দুনিয়াতে যাওয়ার পর কিছু মানুষ হয়ে গেলা সম্মানের পাগল, কিছু মানুষ হয়ে গেলা টাকার পাগল, কিছু মানুষ হয়ে গেলা দুনিয়ার পাগল। আমার আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, শোনো শোনো রে, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইলো, ঠিক কিনা জোরে বলেন? না কোনো বাবা আছে? আরো জোরে। আমার আলোচনা একটু মনোযোগ দিয়া বুঝবেন। আমি কাউকে আমার আলোচনার লাইফে কাউকে ইঙ্গিত করে বলি নাই, ডাইরেক্টলিও বলি নাই। কোরআনের মধ্যে যে আলোচনা আছে এই আলোচনা করলেই তো শেষ নাই। মানুষকে গালাগালি করার সময় আছে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, মনোযোগ দিয়ে শুনলেই বুঝবেন। আমার আল্লাহ তাআলা বলেন, আমি তোদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম, দুনিয়াতে যাওয়ার পরে তোরা হয়ে গেলি দুনিয়ার পাগল, দুনিয়ার পাগল। আল্লাহ বলেছেন দুনিয়াটা হলো দুঃখা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এবার আসেন, আমরা যদি দুনিয়াতে আইসা দুনিয়ার পাগল হব, এটা আল্লাহ তাআলা জানে কি জানে না?
এবার আসেন, দুনিয়াতে আইসা দুনিয়ার পাগল হব, এটা আল্লাহ জানে কি জানে না?
আরো জোরে।
আরো জোরে।
আমরা যে দুনিয়াতে আসার পরে ক্ষমতা লোভী হব, আমার আল্লাহ তাআলা জানে কি জানে না?
দুনিয়াতে আসার পরে জানে কি জানে না?
দুনিয়াতে আসার পরে আমরা যে দুনিয়ার পাগল হয়ে যাব, এক আল্লাহ তাআলাকে বলে যাব, আল্লাহ জানেনি?
দুনিয়াতে আসার পরে আমরা দুনিয়ার পাগল হয়ে যাব, আল্লাহ তাআলাকে বলে যাব।
আরো আসতে কই। আল্লাহ তাআলা বলেন, এই জন্য আমি দুই লক্ষ মতান্তরে এক লক্ষ নবী রাসূল দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম। কি জন্য পাঠিয়েছিলাম? আমার আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা, আমরা যে দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলাকে অস্বীকার করব, দুনিয়ার পাগল হয়ে যাব, আমার আপনার পয়গম্বরকে এই দুনিয়ার জমিনে সর্বশেষ আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। আমার আল্লাহ তাআলা এই নবীজিকে দুনিয়ার জমিনে পাঠানোর পর আমার নবীজিকে আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বন্ধু, বিস্তারিত বলার সময় নাই, একটু টাচ দিয়া যায়। আমার নবী যখন বয়স হয়েছে চল্লিশ বছর, এর আগে মক্কার মানুষ নবীজিকে এত ভালোবাসে, তারা রাস্তাঘাটে, দোকানে পাটে, ঘরে বাহিরে সব জায়গার মধ্যে নবীজির সুনাম আর সুনাম। সুবহানাল্লাহ। নবীজির সুনাম আর প্রশংসা। মুহাম্মদের মতো এত ভালো মানুষ দুনিয়াতে আরেকটাও নাই। মানুষগুলো তাদের জমায়া যে টাকাগুলো সঞ্চয় হতো, সেই টাকা পয়সাগুলো নবীজির সামনে রাখতো, নবীজির কাছে রাখতো আমানত হিসাবে। আমরা সেমনভাবে একজন মানুষকে বিশ্বাস করলে, ভালোবাসলে আমাদের টাকা পয়সাগুলো তার কাছে রাখি কি রাখি না? আরো জোরে। আপনি একজন মানুষকে বিশ্বাস করলে তার কাছে আপনার টাকা রাখেন, আপনার সম্পদ তার কাছে জমা রাখেন, তার কারণ এই লোকটা ভালো। তদানীন্তন সময় মক্কার মধ্যে নবীজি সর্বশ্রেষ্ঠত্ব ভালো সেই উপাধিটা পেয়েছিল। মক্কার কাফেরেরা নবীজিকে আল আমিনের উপাধি দিয়েছিল। আমার আল্লাহ তাআলা নবীজিকে আদেশ করেছেন, ও আমার বন্ধু, আমি আল্লাহ তাআলা তোমাকে যেই মিশন দিয়া দুনিয়াতে পাঠিয়েছি সেই মিশন আপনি চালু করেন। সুবহানাল্লাহ। যেই মিশন দিয়ে আমি আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আর সেই মিশন আপনি মক্কার মানুষের মাঝে সর্বপ্রথম চালু করেন। আমার নবীজি জাবালে আবু কুবাইস অথবা সাফা পাহাড়ের উপরে চলে গিয়েছেন। সাফা পাহাড়ের উপরে উঠিয়া সেই সময় এই পাহাড়ের উপরে উঠিয়া মানুষগুলো ভালো সংবাদ যদি হতো মানুষদেরকে আহ্বান করত, ইয়া বালি ফুলানি সুবহা। আমার নবীও সেই পাহাড়ের উপরে উঠে গেল। মক্কার মানুষগুলো নবীজির আহ্বানে সাড়া দিয়ে নবীজির চতুর্পাশে এইভাবে জমা হয়ে গেল। নবীজির মনটা ভরে গেল। আমার নবী ডাক দিয়া বলেন, ও আমার কওমের লোকেরা, তোমরা তো আমাকে আল আমনের সার্টিফিকেট দিয়েছ, আমি যদি এখন তোমাদেরকে একটা দাওয়াত দিই, তোমাদেরকে একটা দাওয়াত দিই, আমার দাওয়াতটাকে কবুল করবা? নবীর মনে বড় আশা। আমার নবীজিকে তদানীন্তন সময় যে কাফের আবু লাহাব, উতবা, সাইবা সবাই জমা হয়েছিল, সেই সময় নবীজিকে বললেন, মুহাম্মদ, তুমি আমাদের কাছ থেকে সার্টিফিকেট পেয়েছো, তুমি ভালো, তুমি যেই কথা বলবা সেই কথাই আমরা বিশ্বাস করব। আমার নবীজি বলেন, কৌলুহু লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলেন, হে মক্কাবাসী, শোনো শোনো রে, আমার আল্লাহ তাআলা আমাকে তোমাদের মাঝে নবী হিসাবে পাঠিয়েছেন। আমি হইলাম তোমাদের নবী, আমি হইলাম আখিরি পয়গম্বর। আর আল্লাহ তাআলা তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, তোমরা মূর্তির পূজা করতে পারবা না, এক আল্লাহকে আল্লাহ বলে রব বলে স্বীকার করবা। এই কথা বলার পরে যারা কাফের, যারা সর্দার, যারা মাতাব্বর ছিল, তারা কি আর আগের অবস্থার মধ্যে আছে? আমার কথা বুঝেননি আপনারা? এই কথা বলার পরে তারা যেভাবে নবীজির ডাকে সাড়া দিয়া এই পাহাড়ের উপরে উঠছিল নবীজির কথা শোনার জন্য, তারা কি আগের অবস্থার মধ্যে আছে? হে মুহাম্মদ, শৈশবকালে তুমি তোমার মাকে হারাইয়া এতিম হইলা, দুনিয়াতে আসার পর বাবাকে হারাইলা, বাবাকে দেখলা না। নবীজি আমার দুনিয়াতে আসার আগে নবীজির বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। নবীজিকে কাফেররাও ভালোবাসে, নবীজিকে মক্কারও যত মানুষ সবাই ভালোবাসে। যেমন নবী যখন একমাত্র আল্লাহ তাআলার এক গোলামি করতে হবে আল্লাহ তাআলা, নবী রাসূল হিসাবে আমাকে আল্লাহ তাআলা শেষ নবী হিসাবে তোমাদের মাঝে পাঠিয়েছে। এই দাওয়াত যখন কাফেরদের মাঝে দিতে শুরু করলো, সঙ্গে সঙ্গে মক্কার সবাই এক বাক্যে নবীজির শত্রু হয়ে গেল।
হে কসবার মুসলমান, বিস্তারিত বলার সময় নাই। পর্দার আড়াল থেকে মা বোনেরা বয়ানটা শুনতেছেন, মা মনের দিলের কান লাগায়া শুনিয়া যাও, যুবক ভাইয়েরা দিলের কান লাগায়া শুনিয়া যাও। নবীজিকে সবাই ভালোবাসত, নবীজিকে আল আমিনের সার্টিফিকেট দিয়েছে। নবী যখন এক আল্লাহ তাআলার ডাকের কথা আল্লাহ নবী যখন বললেন আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার সঙ্গে কাহারো গোলামি চলবে না, কাউকে শরীক করা যাবে না, সঙ্গে সঙ্গে মক্কার মানুষগুলো নবীজির দুশ্মন হয়ে গেল। ও মুসলমান, নবীজির কোনো দোষ ছিল না। নবীজি আল্লাহ তাআলার এক এই কথা বলার সঙ্গে সঙ্গে মক্কার মানুষগুলো নবীজির দুশ্মন হয়ে গেল। বিস্তারিত বলতে চাই না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলে যাই। ও যুবক ভাইয়েরা, একটু দিলের কান লাগায়া শোনো। নবী যদি চাইতো, নবীকে সেদিন তারা অফার দিয়েছিল, নবীজিকে তারা এইভাবে অফার দিয়েছিল, লোভ দেখাইছিল, এ মুহাম্মদ, তুমি যদি চাও মক্কার একটা অংশের সর্দারি তোমার হাতে আমরা উঠায়া দেব, তুমি যদি চাও মক্কার সব থেকে সুন্দরী নারী তোমার সঙ্গে আমরা দিয়ে দেব, তুমি কি চাও? নবী বললেন, আমি দুনিয়া চাই না, দুনিয়া চাই না। আবার আল্লাহ তাআলা আমাকে তোমাদের শেষ নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। তার প্রমাণ কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমার নবী বলেন, আমি দুনিয়ার জমিনে দুনিয়া চাইতে আসি নাই। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমার নবী যদি দুনিয়া চাইতো দুনিয়া পাইতো কি পাইতো না? আমার আল্লাহ তাআলা যেই নবীর খাতিরে জান্নাত বানাইলো, জাহান্নাম বানাইলো, আসমান চন্দ্র সূর্য লৌহ কলমের মধ্যে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আমার নবীর খাতিরে বানাইলো। আমার নবী দুনিয়া চাই নাই, আমার নবী জাহান্নামী মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য দুনিয়াতে আসছে, ঠিক কিনা জোরে বলে?
আমার নবী যখন তাদেরকে এক আল্লাহ তাআলার কথা বললেন, মক্কার মানুষগুলো নবীজির শত্রু হয়ে গেল। তারা পরামর্শ করলো, মুহাম্মদকে আর ছাড়া যাবে না, মুহাম্মদকে আমরা ছাড়বো না, মুহাম্মদকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের নবীকে দুনিয়া থেকে বিদায় করার দেওয়ার জন্য সকলেই সম্মিলিতভাবে এক হয়ে গেল। নবীজি কাফেরদের অত্যাচার সহ্য করতে না পেরে নবীজি রাতের আধারে নবীজির বন্ধু আবু বকরকে নিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনার পথে চলতে শুরু করলো। আচ্ছা, আপনারা এদিকে কি? আমি তো বুঝতেছি না, এটা কি আলোচনার কি শুরু?
আলোচনা
এদিকে সকলে মুখ করে, হুজুর আসছে সময়ের মধ্যে চলে আসবে।
এদিকে সকলে মুখ করে সময়ের মধ্যে চলে আসবে।
নবীজি হযরতে আবু বকরকে নিয়ে গভীর রজনী দিয়ে, গভীর রজনীর মধ্যে যখন মক্কা থেকে হিজরত করতে শুরু করলো মদিনার প্রান্তরে, মদিনার প্রাণে যাবে, আমার নবী ডাক দিয়া বলেন, আবু বকর, আমি তাকায় দেখিছি তুমি একবার ডান দিকে যাও আবার বাম দিকে যাও, তার কারণ কি? আবার সামনে যাও আবার পিছনে যাও, এটার রহস্য কি আমি বুঝতেছি না। নবীজির সাহাবী হযরতে আবু বকর বলেন, নবীজি আমি আপনার সামনে যাই আবার পিছনে যাই, একবার ডান দিকে যাই আবার বাম দিকে যাই। আমি যখন ডান দিকে যাই আমার মন সাক্ষী দেয় কাফেরের দল আপনাকে মনে হয় বাম দিক থেকে আক্রমণ করতেছে। নবীজি আমি যখন বাম দিকে যাই আমার মন সাক্ষী দেয় কাফেরেরা মনে হয় আপনাকে বাম দিক থেকে আক্রমণ করতেছে। আমি যখন সামনে যাই আমি পিছনে যাই, আমার মন বলে কাফেরেরা মনে হয় আপনাকে আক্রমণ করবে। আমার নবী ডাক দিয়া বলেন, আবু বকর, ও আবু বকর, আমি মক্কা থেকে আজকে রাতের আধারে মদিনার প্রাণে তোমাকে নিয়ে চলতে শুরু করলাম। আবু বকর রে, ও আমার আবু বকর, আমার কোনো অপরাধ ছিল না। এই দুনিয়ার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলাকে রব বলে মানুষ যেন চিনে, এতটুকু কথা বলার জন্য যেই মানুষগুলো আমাকে আল আমিন বলতো, এই মানুষগুলো আমার শত্রু হয়ে গেল। এই মানুষগুলো আজকে আমাকে আমার বাবার দেশ আমার বাবার বইটা মাটি থেকে আমাকে বিতাড়িত করলো।
আমার বাবার বেটা মাটি থেকে আমাকে বিতাড়িত করলো।
ও মুসলমান, আপনাদেরকে দিলের কান লাগায় শুনতে হবে, নবীজির কোনো অপরাধ ছিল না।
মুসলমান, আপনাদেরকে দিলের শুনতে হবে, নবীজির কোনো অপরাধ ছিল না।
একমাত্র নবীজি আল্লাহ তাআলাকে রব বলে আমাদেরকে চেনানোর জন্য আল্লাহ তাআলা যে পাঠিয়েছিল, এই কথা বলার কারণে মক্কার মানুষগুলো নবীজিকে নিজের বাবার ভিটা মাটি করে ছাড়তে বাধ্য করলো।
আল্লাহ তাআলাকে রব বলে আমাদেরকে চেনানোর জন্য আল্লাহ তাআলা যে পাঠিয়েছিল, কথা বলার কারণে মক্কার মানুষগুলো নবীজিকে নিজের বাবার পিতা মাটি ছাড়তে বাধ্য করলো।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
নবী যখন মদিনার প্রান্তরে চলতে শুরু করলো, মদিনাতে যাওয়ার পর
নবী যখন মদিনার প্রান্তরে চলতে শুরু করলো, মদিনাতে যাওয়ার পর
মদিনার শৈশবকালে সেই সময়ে মদিনার শিশু বাচ্চাগুলো গো, নবীজির উট যখন মদিনার পানে স্থির হলো, মদিনার শিশু বাচ্চারা সেদিন নবীজিকে এমন ভাবে ভরণ করে নিয়েছিল, সেদিন মদিনার শিশু বাচ্চারা তলাল বাদরু আলাইনা মাদালিল্লাহি দা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তলাল বাদরু আলাইনা মাদালিল্লাহি দা।
মদিনার শৈশবকালে সেই সময়ে মদিনার শিশু বাচ্চাগুলো নবীজির যখন মদিনার পানে স্থির হলো, মদিনার শিশু বাচ্চারা সেদিন নবীজিকে এমন ভাবে ভরণ করে নিয়েছিল, সেদিন মদিনার শিশু বাচ্চারা
মদিনার শিশু বাচ্চারা সেদিন সুন্দর করে ছন্দ গায়া গায়া আবার নবীজিকে তারা welcome জানাইলো। আমার নবীজি মদিনার প্রান্তরে যখন ইসলামের কাজ শুরু করলো, মক্কার সেই কাফেররা ক্ষান্ত হয় নাই, ক্ষান্ত হয় নাই। ও কসবার মুসলমানেরা, আজকে তোমার বাবা মুসলমান, তোমার দাদা মুসলমান, তাদের ঘরে তুমি জন্ম নিয়েছ, তুমি মনে করতেছো ইসলাম কসবা পর্যন্ত এমনি এমনি চলে আসছে গো, এমনি এমনি আসে নাই। ইতিহাস প্রমাণ করেছে হাজারো লক্ষ কোটি হাজারো মানুষের রক্তের বিনিময়ে, সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে ইসলাম কসবা পর্যন্ত এসেছে, ঠিক কিনা? যেই সাহাবীরা কাফেরদের সঙ্গে যুদ্ধ করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, কি সমস্ত সাহাবীরা? আল্লাহ নবী বলেন আসহাবি কান নুজুম, আমার এক একটা সাহাবী আসমানের তারকার মতো ঝলমল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের কথা আসলে যে আলোচনা আমি শুরু করছি, মাত্র শুরু করলাম, এই আলোচনা এক ঘন্টা না করলে আপনারা কিছুই বুঝবেন না। হুজুর আমাদের মাঝে চলে আসছে, আমিও হুজুরের অত্যন্ত ভক্ত। হাকিমুন নফস, ওনার সহবত প্রাপ্ত একজন মানুষ হজরতুল আল্লাম হজরত মাওলানা শায়েখ আনিসুর রহমান আশরাফি দামাত বারাকাতুহুমুল আলিয়া। আপনারা অধীর আগ্রহে হুজুরের আলোচনা শোনার জন্য আসছেন। আমরাও হুজুরকে অনেক ভালোবাসি। ওলামায়ে কেরামের প্রত্যেকটা ওলামায়ে কেরামের হৃদয়ের কোনি কোটায় হুজুর হজরতের জায়গা হয়েছে। তার কারণ হলো তারা দুনিয়াদারি না, ঠিক কিনা জুড়ে বলেন?
যারা আল্লাহর জন্য দুনিয়ার জমিনে তাদের জীবন উৎসর্গ করবে, তাদের সম্মান আসমানের মালিক বাড়ায়া দিবে, ঠিক কিনা জোরে বলেন?
দুনিয়ার জমিনে উৎসর্গ করবে, তাদের সম্মান আসমানের মালিক বাড়ায় দিবে, ঠিক কিনা জোরে বলে।
আল্লাহ তাআলা হুজুরের হায়াতে বারাকাত দান করুক, সবাই জোরে বলেন আমিন।
আমিন।
আমি পাঁচ মিনিটের ভিতরে হুজুর আসার আগে আগে আমি এই মাহফিলের মধ্যে যেই সমস্ত যুবক ভাইয়েরা আছো তোমাদেরকে আমি বলতে চাই, হুজুর যে আলোচনাগুলো করবে সেই আলোচনা মানতে আমরা রাজি নেই ইনশাল্লাহ।
আমি পাঁচ মিনিট আসার আগে আমি এই মাহফিলের মধ্যে এই যুবক ভাইরা আছো, তোমাদেরকে আমি বলতে চাই, যে আলোচনা করবে সেই আলোচনা মানতে আমরা রাজি নেই ইনশাআল্লাহ।
আরো আসতে বলেন,
আরো আসতে বলেন,
হুজুরের প্রত্যেকটা কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আপনার জীবনের মূল গড়ে যাবে।
মনোযোগ দিয়ে শুনবেন, মূল করে যাবে।
আচ্ছা, আলোচনা সেদিকে যাওয়ার সুযোগ নাই, আমি এক মিনিটের ভিতরে গুছায়া আমি আপনাদেরকে যেই কথা বলতেছিলাম সেই দিকে চলে যাচ্ছি।
আচ্ছা, আলোচনা সেদিকে যাওয়ার সুযোগ নাই, এক মিনিটের ভিতরে গুছায়া আমি কথা বলতেছিলাম সেই দিকে চলে যাচ্ছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতো মক্কার বাদশাহী নবীজির পাওয়াটা সম্ভব ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতো মক্কার বাদশাহী হওয়াটা সম্ভব ছিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতো মক্কার একটা অংশের আমাকে বাদশাহী দাও, সেটা কাফেরেরা মেনে নিত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতো মক্কার একটা আমাকে বাদশাহী দাও, সেটা কাফেররা মেনে নিত।
নবী যদি চাইতো মক্কার সবথেকে সুন্দরী নারীকে বিয়ে করবে, সেটাও কাফেরেরা করতে প্রস্তুত ছিল।
চাইতো মক্কার সব থেকে সুন্দরী নারীকে বিয়ে করবে, সেটাও কাফেরেরা করতে প্রস্তুত ছিল।
একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়, যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি।
একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়, যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি।
সেই মিশনে যখন নবীজি কথা শুরু করলেন, সঙ্গে সঙ্গে মক্কার কাফেরেরা নবীজির দুশ্মন হয়ে গেল, ঠিক কিনা জোরে বলেন?
সেই মিশনে যখন নবীজি কথা শুরু করলেন, সঙ্গে সঙ্গে মক্কার কাফেরেরা দুশমন হয়ে গেল, ঠিক কিনা জোরে বলে।
যেই সমস্ত যুবক ভাইরা আজকে মাহফিলের মধ্যে আসছো, ইতিহাস বাংলা বহু বই পাওয়া যায়, যুবকদের মাধ্যমে ইসলামের যেই আল্লাহ তাআলা যে খেদমত নিয়েছেন, মুরব্বীরা তো ছিলই, পরামর্শ করেছেন, পরামর্শ দিয়েছেন যে এই সমস্ত যুবকেরা নবীজির সঙ্গে সঙ্গ দিয়ে কাফের মুশরিকদের সাথে বিভিন্ন যুদ্ধের ময়দানে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে, সেই সমস্ত তারই ধারাবাহিকতায় আজকে পর্যন্ত যুবকরা আছে না নাই?
বাইরে মাহফিলের মধ্যে আসছো, ইতিহাস বহু বই পাওয়া যায়, যুবকদের মাধ্যমে ইসলামের যে আল্লাহ তাআলা যে খেদমত নিয়েছেন, ছিলই, পরামর্শ করেছেন, পরামর্শ দিয়েছেন, যুবকেরা সঙ্গ দিয়ে কাফের মুশরিকদের সাথে বিভিন্ন যুদ্ধের ময়দানে জীবনকে বিলিয়ে দিয়েছে, সেই সমস্ত তারই ধারাবাহিকতায় আজকে পর্যন্ত আছে না নাই?
কিন্তু সুরত ভিন্ন।
সুরত ভিন্ন।
নবীর আমলের যুবকদের সুরত ছিল এক, আর বর্তমানে কলির যুগের যুবকদের সুরত সিরত আরেক, ঠিক কিনা জোরে বলেন?
নবীর আমলের সুরত ছিল এক, বর্তমানে যুগের যুবকদের সুরত সিরত আরেক, বলেন।
এই জন্য আজকে হজরত আসছে, হুজুরের হাতে বায়াত গ্রহণ করে আপনারা এখান থেকে প্রতিজ্ঞা করে বাড়ি যাবেন, ওলামায়ে কেরামের সহবতে জীবন পরিচালনা করবেন।
এই জন্য আজকে হযরত বায়াত গ্রহণ করে আপনারা এখান থেকে প্রতিজ্ঞা করে বাড়ি যাবেন, ওলামায়ে কেরামের সহবতে জীবন পরিচালনা করবেন।
আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, একটা আবদার করব, আপনারা কি চান না এই মাহফিলটা সবসময় আস হোক?
আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, একটা আবদার করব, আপনারা কি চান না এই মাহফিলটা সবসময় আস হোক?
আমরা কারা কারা চাই হাতটা উঠাই।
কারা কারা চাই হাতটা উঠে।
আল্লাহ, এই মাহফিলটা তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখো।
আল্লাহ, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম রাখো।
সবাই জোরে বলেন আমিন।
সবাই জোরে বলেন আমিন।
আগামী মাহফিল করার জন্য এই সমস্ত ওলামায়ে কেরাম যেন আরো বড় বড় ওলামায়ে কেরাম এই মাহফিলের মধ্যে আসতে পারে, এই জন্য মাহফিল করতে যে খরচটা হবে আপনারা যদি একটু সহযোগিতা করেন, আগামীতে ইনশাআল্লাহ আরো বড় করে মাহফিল করা সম্ভব কিনা জোরে বলেন।
আগামী মাহফিল করার জন্য এই সমস্ত ওলামায়ে কেরাম কেরাম এই মাহফিলের মধ্যে আসতে পারে, এই জন্য মাহফিল করতে যে খরচটা হবে সহযোগিতা করেন, আরো বড় করে মাহফিল করা সম্ভব কিনা
আগামী বছর মাহফিলের জন্য পাঁচ হাজার টাকা লেখায়া যাবেন।
আগামী বছর মাহফিলের জন্য পাঁচ হাজার টাকা লেখা যাবে।
মাহফিলের আগে, আগামী বছর মাহফিল আসার আগে এমন একজন মানুষ দেখতে চায়, পাঁচ হাজার টাকা আগামী বছর মাহফিলের আগে দেয়া দিবেন।
মাহফিলের আগে, আগামী বছর মাহফিল আসার আগে এমন একজন মানুষ দেখতে চায়, পাঁচ হাজার টাকা আগামী বছর মাহফিলের আগে দিয়ে দিবেন।
একটা লোক দেখতে চায়, সবাই এদিকে নজর দেন।
একটা লোক দেখতে চায়, সবাই এদিকে নজর দেন,
হুজুর দোয়া করবেন, আমরাও সকলে মিলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই এই বহু মানুষ থেকে একজন মানুষকে আল্লাহ তাআলা বের করে দিয়ে আগামী বছর মাহফিলের জন্য যারা চেয়ারের মধ্যে বসে আছেন পাঁচ হাজার টাকা কিন্তু বেশি না, পাঁচ হাজার টাকা আগামী বছর মাহফিলের আগে।
দোয়া করবেন, আমরাও সকলে মিলে দোয়া করব আল্লাহ তাআলা যেন এই এই বহু মানুষ থেকে একজন মানুষকে আল্লাহ তাআলা বের করে দিয়ে আগামী বছর মাহফিলের জন্য চেয়ারের মধ্যে বসে আছেন পাঁচ হাজার টাকা কিন্তু বেশি না, পাঁচ হাজার টাকা আগামী বছর মাহফিলের।